সন্দেশখালীতে নারী নির্যাতন ও মহিলাদের ধর্ষণ বিজেপি ঘৃণ্য চক্রান্ত, দাবি সন্দেশখালীর বিধায়ক সুকুমার মাহাতোর। শনিবার ফের প্রকাশ্যে এসেছে গঙ্গাধরের আরও একটি ভিডিও, আর সেই নিয়ে ফের তোলপাড় রাজ্য রাজনীতি। দ্বিতীয় ভিডিও প্রসঙ্গে সুকুমার মাহাতো বলেন, লোকসভা ভোটে কাজে লাগাবে বলে বিজেপি একটা চক্রান্তে জাল বুনেছিল, মানুষ সেই চক্রান্ত ধরে ফেলেছে।
আসছি, সন্দেশখালির ঘটনা ফেক, সন্দেশখালী নারী নির্যাতন এটা পরিকল্পিত। সন্দেশখালির নারীদের নিয়ে যে মিথ্যে অভিযোগ আনা হয়েছিল এটা বিজেপির একটা চক্রান্ত ছিল, এটা বলে এসছি। ঠিক গঙ্গাধর কয়ালের ভিডিও তার সত্যতা প্রমাণ করে দিল এবং গঙ্গাধর কয়াল নিজে বলেছে আমার নিজের ভিডিও, নিজের কথা, নিজের ছবি, এটা স্বীকার করেছে। তারপরেও আজকের দ্বিতীয় ভিডিওতে আমরা দেখলাম যে পরিকল্পনার মূল শিকড়টা কোথায় ছিল, আগামী লোকসভা নির্বাচনে কিভাবে আগ্নেয়াস্ত্র আসবে, কিভাবে টাকা আসবে, কিভাবে মদ দিয়ে টাকা দিয়ে তারা ভোট করবে, তারই পরিকল্পনা ছিল। এবং এটা আমরা ধিক্কার জানাচ্ছি, কারণ এরম জঘন্য ঘৃণ্যতম ষড়যন্ত্র বিজেপির গঙ্গাধর কয়ালের নেতৃত্ব হয়েছিল। আমরা মনে করি এই ভিডিও প্রমাণ করছে যে বিজেপি একটা চক্রান্তের জাল বুনেছিল, সেই জাল সন্দেশখালির লোকসভা ভোটে কাজে লাগাবে বলে, কিন্তু এই চক্রান্ত ফাঁস হয়েছে। মানুষ আজকে প্রতিবাদ করতে শুরু করেছে, মহিলারাও আজকে প্রতিবাদ করছে।